সরকার একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Mohammad Yunus. তিনি বলেন, ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ভবিষ্যতের সব নির্বাচনের জন্য একটি মানদণ্ড স্থাপন করবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের সদ্য নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। ২৩ জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানায়। প্রধান উপদেষ্টা বলেন, ১২ ফেব্রুয়ারি নির্বাচন অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ হবে। তিনি আশা প্রকাশ করে বলেন, ইউরোপীয় ইউনিয়নের বিপুল সংখ্যক নির্বাচন পর্যবেক্ষক পাঠাবে, পাশাপাশি অন্যান্য উন্নয়ন সহযোগীরাও পর্যবেক্ষক পাঠাবে। মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, ফেব্রুয়ারির নির্বাচনে যারাই বিজয়ী হবেন, যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে কাজ করতে আগ্রহী। তিনি গত ১৮ মাসে অন্তর্বর্তী সরকারের গৃহীত গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ এবং অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন। একই সঙ্গে তিনি শ্রম আইন প্রণয়নের উদ্যোগকেও স্বাগত জানান।